এর থেকে সহজ পিঠা রেসিপি আর হতেই পারে না। এভাবে পিঠা তৈরি করা যেমন সহজ, খেতে তেমনই মুখরোচক। আর এই পিঠাগুলো দেখতেও কিন্তু মাশাআল্লাহ অনেকটা ভালো লাগে। তো চলুন দেখে নিই রেসিপিটি। প্রথমে আমি এখানে নারকেলের পুরটা তৈরি করে নেব। 1 কাপ পরিমাণে এখানে নারকেল নিয়েছি আর 2 টেবিল চামচ পরিমাণে খেজুরের গুড় দিয়েছি। আচ্ছা, আপনারা চাইলে এখানে গুড়ের পরিমাণটা আরেকটু বাড়িয়ে দিতে পারেন যদি মিষ্টিটা আরেকটু বেশি খেতে চান সেক্ষেত্রে। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি এলাচ পাউডার। আপনারা এলাচ পাউডার পরিবর্তে এখানে আস্ত এলাচটাও দিতে পারেন, তবে পরে তুলে ফেলে দিতে হবে। তো নাড়াচাড়া করে ভিতরের পুরটা আমি রেডি করে নিয়েছি। কড়াইতে পরিমাণ মতো আমি দিয়ে দিচ্ছি এখানে 2 কাপ পরিমাণে পানি, স্বাদ মতো লবণ। পানিটা যখন বলক চলে এসেছে ওই পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি চালের গুঁড়া। এখানে 2 কাপ পরিমাণে চালের গুঁড়া দিয়েছি আর 1/4 কাপ পরিমাণে ময়দা দিয়েছি। নাড়াচাড়া করে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। যখন এরকম ভালো করে মেশানো হয়ে যাবে, নাড়াচাড়া করে আরও খুব ভালো করে মিশিয়ে নিয়ে সম্পূর্ণ পানিটা শুকিয়ে নিচ্ছি। যখন ঠিক এই পর্যায়ে আসবে খামিটা, ওই পর্যায়ে আমি 5 মিনিটের জন্য ঢেকে রেখে দিব একেবারে লো আঁচে। তো ফিরে এলাম 5 মিনিট পর। এখন নাড়াচাড়া করে আরও ভালো করে এই ডোটা আমি তৈরি করে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা আমি অফ করে নিই। খুব ভালো করে পানিটা শুকিয়ে নিয়ে নামিয়ে তারপরে হালকা গরম থাকা অবস্থায় এই ডোটা তৈরি করে নিতে হবে। আর এই ডো থেকে অর্ধেকটা ডো আমি আলাদা করে নিচ্ছি। নিয়ে ময়দা ছিটে তারপর একটি বড় রুটি তৈরি করে নিব। এই রুটিটা একেবারে পাতলাও হবে না, আবার মোটাও হবে না। তো এরকম একটি বড় রুটি তৈরি করে নেওয়ার পর চারিপাশটা কেটে নিচ্ছি। চারিপাশটা কেটে নেওয়ার পর যে আগে থেকে নারকেলের পুরটা রেডি করে রেখেছিলাম ওই পুর এখানে অর্ধেকটা পরিমাণে দিয়ে দিচ্ছি। দিয়ে তারপরে সমান করে নিচ্ছি। আচ্ছা, এখানে আমার যখন সমান করে নেওয়া হয়ে যাবে তখন এটাকে আমি রোল শেপে এটাকে ফোল্ড করে নেব। আর কিভাবে করছি আশা করছি আপনারা দেখেই বুঝতে পারছেন। রেসিপি ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। আপনারা কে কোথায় থেকে আমার এই ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানিয়ে যাবেন, আর কোন ধরনের রেসিপি দেখতে চান আপনারা আমাকে সেটাও জানিয়ে যাবেন। তো এখন আমি পিঠাগুলো বাপে দিয়ে দেবো। তার জন্য পর্যাপ্ত পরিমাণে পানি গরম করে নিয়েছি। নেওয়ার পর যে ছাঁকনিতে আমি পিঠাটা রেডি করে রেখেছিলাম ওই পিঠাটা বসিয়ে দিচ্ছি। আর কিছুটা খামি বেশি হয়েছিল, ওই খামি দিয়ে কিছু মেরা পিঠাও তৈরি করে নিয়েছিলাম। তো এখন ভাপে দিয়ে দিচ্ছি। ভাপে রেখে দিব 15 মিনিটের মতো। আমি ঘড়ি ধরে 15 মিনিটের মতো এটাকে ভাপে দিয়েছিলাম। তো এখন ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নেওয়ার পর আপনাদেরকে কেটে দেখাচ্ছি মাশাআল্লাহ পিঠা তৈরিটা ঠিক কতটা সুন্দর হয়েছে।
এভাবে করে আপনারা পিঠা তৈরি করলে এক পিঠা দিয়ে অনেকগুলো পিঠা হয়ে যাবে, আর কোনো ঝামেলা নেই এই পিঠাগুলো তৈরি করতে। আশা করছি আপনারা দেখেই বুঝতে পেরেছেন যে ঝামেলাবিহীন এ পিঠা। এ পিঠা তৈরি করা যেমনই সহজ তেমনি খেতে ভালো লাগে। আপনারা ট্রাই করবেন, ট্রাই করলে বুঝতে পারবেন ঠিক এই পিঠাগুলো খেতে কতটা মজার হয় আর দেখতেও কিন্তু মাশাআল্লাহ সুন্দর।